হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বাপি দেখো আবার আজকে সবজি কাটতে বসে গেছে।
ঢেঁড়সগুলো কী হবে সিদ্ধ?
আর সারাদিন বৃষ্টির কারণে বাপি তো মাঠে যেতে পারেনি, বললো সকাল সকাল। আর সত্যি কথা বাড়িতে থাকলে মনে হয় কী খাই কী খাই এরকম একটা ব্যাপার। বাপি বললো কি সকাল সকাল রান্নাটা করে ফেলবে তোর মা, তো আমি একটু সবজিগুলো কেটে দিই। তাই বাপি সবজি কাটতে বসে গেছে।
তুমি আলুটা গ্যাসে তুলে দিয়েছো।
আর আমার শরীর ভালো না, সেই জন্য আমি শুয়েছিলাম। তো বাপি সবজি কাটছে দেখে তোমাদেরকে শেয়ার আবারও মানে এটা শেয়ার করার জন্য আবারও ভিডিও বানালাম। মা এসে রান্না করবে। আজকে হচ্ছে ঢ্যাঁড়স সিদ্ধ হবে আর মাছের ডিম আলু দিয়ে ঝাল হবে, আর ওই ঢ্যাঁড়স কুমড়ো বড়ি আর মাছের ডিম দিয়ে টক হবে।
না দিতে যাচ্ছি। পেঁয়াজ কেটে নাও।
তো বাপি সেই আনাজটাই কাটছে।
হুম।
বাপিকে বললাম পেঁয়াজ টিয়াজ একবারে কেটে নাও, বাপি তুলে দিচ্ছিলো। আসলে বলছে এক্ষুনি পেঁয়াজ কাটবো, এক্ষুনি পেঁয়াজ কাটলে তো কীরকম একটা হয়ে যায়। তাই আমি বললাম হ্যাঁ কেটে নাও, এক্ষুনি তো রান্না বসিয়ে দেবে মা। বাপি অনেক হেল্প করে, অনেক বাড়িতে করে না ছেলেরা এইসব কাজ, তো বাপি করে দেয়, কারণ সবারই কাজ থাকে, তার মধ্যে আমার শরীর ভালো না, নাহলে আমি করে দিই।
ওয়েদারটা একদম এ হয়ে গেল।
সেদিন বাপি বলছে তুই শো, আমি করে দিচ্ছি, কী হয়েছে। ঠিক আছে, পরে কথা হবে, টাটা, ভালো থেকো সবাই।